আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, VAT with Dr Rouf YouTube চ্যানেলে স্বাগতম। আজ আমাদের ১৬৯তম পর্ব। আজকের এই পর্বে আমরা ভ্যাট আইনের ধারা ২১, ২২ এবং ২৩ আলোচনা করব। আমরা ভ্যাট আইনের অধ্যায় ৩ আলোচনা করছি। অধ্যায় ৩ হল মূল্য সংযোজন কর আরোপ। ভ্যাট আইনে মোট ১৮টা অধ্যায় আছে। অধ্যায়গুলো ধারাবাহিকভাবে সাজানো আছে। প্রথম অধ্যায়ে আমরা সংজ্ঞাগুলো আলোচনা করেছি, দ্বিতীয় অধ্যায়ে আমরা নিবন্ধন আলোচনা করেছি, কারা ভ্যাট দিবে তাদেরকে নিবন্ধিত হতে হবে, তাদেরকে ডিসিপ্লিনের মধ্যে আনতে হবে। অধ্যায় ৩-এ আলোচনা করা হচ্ছে যে কোথায় কোথায় ভ্যাট আরোপিত হবে। এর পরের অধ্যায়ে আলোচনা করা হবে কি পদ্ধতিতে ভ্যাট আদায় করা হবে। তো আমরা এখন এই অধ্যায় ৩-এর আমরা ধারা ১৫ থেকে অধ্যায় ৩ শুরু হয়েছে। আমরা ইতোপূর্বে ধারা ১৫ থেকে ২০ আমরা আলোচনা করেছি। আজ আমরা ধারা ২১, ২২ এবং ২৩ আলোচনা করব। এই ধারাগুলোতে মূলত শূন্য হার বিশিষ্ট সরবরাহ আলোচনা করা হয়েছে। শূন্য হার বিশিষ্ট সরবরাহ, জিরো রেটেড সাপ্লাই। ধারা ২১-এর শিরোনাম হলো শূন্য হার বিশিষ্ট সরবরাহ, জিরো রেটেড সাপ্লাই। প্রথমে এই শূন্য হার বিশিষ্ট সরবরাহ বলতে কি বোঝায় সেটা আমি একটু আলোকপাত করব। সেটা হলো সরবরাহ বলতে কি বোঝায় সেটা আমরা জানি, এর আগে আমরা আলোচনা করেছি। সরবরাহ বলতে মূলত বোঝায় হলো বিক্রি। বিক্রি ধরুন একটা সিমেন্ট ফ্যাক্টরি এক ট্রাক সিমেন্ট বিক্রি করলে এটা একটা সরবরাহ। ধরুন একটা কনজিউমার আইটেম উৎপাদন করা একটা প্রতিষ্ঠান একটা কনজিউমার আইটেম, ধরুন টিস্যু বক্স বিক্রি করলো, ১০ প্যাকেট টিস্যু বক্স বিক্রি করলো, এটা একটা সরবরাহ। ধরুন একটা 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 প্রতিষ্ঠান একটা ইলেকট্রনিক আইটেম উৎপাদনকারী একটা প্রতিষ্ঠান একটা ফ্রিজ বিক্রি করলো, একটা টেলিভিশন বিক্রি করলো, এটা একটা সরবরাহ। এগুলোকে সরবরাহ বলে। তো এই সরবরাহগুলোর উপরে ভ্যাট আছে। কোনো সরবরাহের উপর ভ্যাটের হার 15%, কোনো সরবরাহের উপরে ভ্যাটের হার 10%, কোনো সরবরাহের উপরে ভ্যাটের হার 5%, আরও ভ্যাটের হার আছে। আমরা এখন যে সরবরাহ নিয়ে আলোচনা করছি সেই সরবরাহের উপরে ভ্যাটের হার 0%, 0%। এগুলো হলো মূলত রপ্তানি। রপ্তানি আমরা রপ্তানি কি সেটা তো আমরা বুঝি। আমাদের দেশ থেকে যখন বিদেশে পাঠিয়ে দেওয়া হয় সেটাকে বলা হয় রপ্তানি।
রপ্তানির উপরে ভ্যাটের হার হলো 0%। আমরা সাধারণত বলে থাকি যে রপ্তানিতে ভ্যাট নাই। এই কথাটা লিগালি সঠিক না, আইনসঙ্গতভাবে এই কথাটা সঠিক না। সঠিক হলো রপ্তানিতে ভ্যাট আছে, ভ্যাটের হার 0%। এই 0%-এর কারণ কি, অর্থ কি, এর গুরুত্ব কি, সে বিষয়গুলো নিয়ে আমরা ধারা 2-এ আমরা কিছুটা আলোচনা করেছি। ধারা 2-এ শূন্য হার বিশিষ্ট সরবরাহ একটা সংজ্ঞা ছিল, সেখানে আলোচনা করেছি, আমরা এরপরেও আমরা আলোচনা করব। তো ধারা 21 হচ্ছে শূন্য হার বিশিষ্ট সরবরাহ। এখন আমরা দেখব ধারা 21-এ বলা হয়েছে কোন কোন সরবরাহ শূন্য হার বিশিষ্ট হবে। ক, রপ্তানি করা হলে তা শূন্য হার বিশিষ্ট হবে। রপ্তানি কি সেটা আমরা বুঝি, বাংলাদেশ থেকে বিদেশে পাঠিয়ে দেওয়া বৈদেশিক মুদ্রার বিনিময়ে, এটা হলো রপ্তানি। রপ্তানি করলে সেটা হবে শূন্য হার বিশিষ্ট সরবরাহ। এখানে বলে রাখা ভালো যে প্রচ্ছন্ন রপ্তানি, ডিমড এক্সপোর্ট, যেটা আমরা ধারা 2 আলোচনা করেছি, এই ডিমড এক্সপোর্ট হলে সেটাও রপ্তানি বলে গণ্য হবে এবং সেটাও শূন্য হার বিশিষ্ট সরবরাহ হবে। খ, অব্যাহতিপ্রাপ্ত সরবরাহ রপ্তানি করা হলে তা শূন্য হার বিশিষ্ট হবে। যদি কোনো এক্সেমটেড গুডস অর সার্ভিস যদি রপ্তানি করা হয় তাহলে সেটা এক্সেমটেড অর্থাৎ ভ্যাট অব্যাহতিপ্রাপ্ত বিবেচিত না হয়ে সেটা শূন্য হার বিশিষ্ট বিবেচিত হবে। এর কারণ হলো অব্যাহতিপ্রাপ্ত বিবেচিত হলে অনেক সুবিধা পায় না, কিন্তু শূন্য হার বিশিষ্ট বিবেচিত হলে অনেক সুবিধা পায়। সেই জন্য রপ্তানিকারককে এই সুবিধা দেওয়ার জন্যে এক্সেমটেড গুডস অ্যান্ড সার্ভিসের রপ্তানি এটাকে শূন্য হার বিশিষ্ট বলা হয়েছে, এক্সেমটেড বলা হবে না। গ, শূন্য হার বিশিষ্ট সরবরাহ গ্রহণের অধিকার, ভবিষ্যতে ক্রয় বা বিক্রয় করার অধিকার শূন্য হার বিশিষ্ট হবে। এখানে মূলত এই ধারা 21-এ আমরা মূলত দেখলাম যে রপ্তানি শূন্য হার বিশিষ্ট হবে, অর্থাৎ রপ্তানির উপরে কোনো ভ্যাট হবে না, এখানে ভ্যাটের হার হবে শূন্য। শূন্য হার আর এক্সেমটেড এক জিনিস না, আমরা এগুলো আগেও আলোচনা করেছি, পরে আলোচনা করব। ধারা 22, বাংলাদেশের বাহিরে অবস্থিত ভূমি। এখানে বলা হয়েছে স্থাবর সম্পত্তির সরবরাহ শূন্য হার বিশিষ্ট হইবে যদি স্থাবর সম্পত্তি সম্পর্কিত ভূমি বাংলাদেশের বাহিরে অবস্থিত হয়। তো এটা একটু এক্সপ্লেইন করে বলা দরকার। আমরা শূন্য হার বিশিষ্ট সরবরাহ কি তার একটা ভ্যারাইটি এ ধারা 22-এ উল্লেখ করা হয়েছে।
স্থাবর সম্পত্তির সরবরাহ শূন্য হার বিশিষ্ট হবে। বাংলাদেশে কোনো স্থাবর সম্পত্তির সরবরাহ এটা শূন্য হার বিশিষ্ট বিবেচনা করা হবে যদি স্থাবর সম্পত্তি সম্পর্কিত ভূমি বাংলাদেশের বাহিরে অবস্থিত হয়। কিভাবে ভূমিটা বাহিরে অবস্থিত হয়? ধরুন বর্তমানে এই তথ্য প্রযুক্তির যুগে অনেক গ্লোবাল নেটওয়ার্ক এখন কাজ করে। ধরুন দুবাই বেসড একটা গ্লোবাল নেটওয়ার্ক আছে, দুবাইতে সেটার সেন্টার এবং সারা পৃথিবীতে ধরুন 150টা স্থানে আলাদা আলাদা শাখা আছে, সেখানে টাওয়ার আছে, সেখানে সফটওয়্যার হার্ডওয়্যার সেট আপ করা হয়েছে, করে ধরুন একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার মেনটেন করা হয় অথবা টেলিভিশন চ্যানেল সম্প্রচার করা হয়। অর্থাৎ এটা গ্লোবাল নেটওয়ার্কের মাধ্যমে দুবাই বেসড এবং সারা পৃথিবীতে 130-150টা স্থানে এই একটা সেবা দেওয়া হয়। তার একটা শাখা বাংলাদেশেও আছে। এই যে বাংলাদেশে যে এস্টাবলিশমেন্টটা আছে এইটাকে বলা হচ্ছে স্থাবর সম্পত্তি। আর এটার যে নিয়ন্ত্রণ কেন্দ্র সেটা হলো বাংলাদেশের বাইরে। তো এখানে বিধানটা হলো এই যে বাংলাদেশের যে স্থাবর সম্পত্তি এটা যদি বিক্রি করা হয়, সরবরাহ দেওয়া হয়, এটা শূন্য হার বিশিষ্ট বলে গণ্য হবে। তো আমরা ধারা 21 এবং ধারা 22 আলোচনা করলাম। আমরা শূন্য হার বিশিষ্ট সরবরাহ অর্থাৎ রপ্তানি আলোচনা করছি, যেখানে ভ্যাট প্রযোজ্য হবে না, লিগালি বলতে গেলে শূন্য হারে ভ্যাট হবে। এবার ধারা 23-এ আসি। ধারা 23টা বেশ গুরুত্বপূর্ণ। ধারা 23-এ মূলত পণ্য রপ্তানি সংক্রান্ত বিধান বর্ণনা করা হয়েছে, আর ধারা 24-এ সেবা রপ্তানি সংক্রান্ত বিধান বর্ণনা করা হয়েছে। আমরা এই পর্বে ধারা 23 আলোচনা করব, পরবর্তী পর্বে আমরা ধারা 24 আলোচনা করব। ধারা 23-এর শিরোনাম হলো রপ্তানির নিমিত্ত পণ্য সরবরাহ, অর্থাৎ পণ্য রপ্তানি। পণ্য রপ্তানির কি ভ্যারাইটিগুলো হতে পারে, কি সিচুয়েশনগুলো হতে পারে, সেইগুলো আমরা এখন দেখব। ক, পণ্য রপ্তানি হলে তা শূন্য হার বিশিষ্ট হবে। পণ্য রপ্তানি কি সেটা আমরা খুব স্পষ্ট বুঝি। আমাদের দেশ থেকে প্রচুর গার্মেন্টস আমেরিকাতে, ইউরোপে রপ্তানি হয়, এটা হলো পণ্য রপ্তানি। খ, সরবরাহের সময় পণ্যটি যদি বিদেশে অবস্থান করে তাহলে সরবরাহটি শূন্য হার বিশিষ্ট হবে। সরবরাহের সময় বিদেশে অবস্থান করে, পণ্যটা বিদেশে আছে, এটা বাংলাদেশে এটা পেমেন্ট করা হলো, একটা চুক্তি করা হলো, করে পণ্যটা বিক্রি করা হলো, পণ্যটা আছে বিদেশে, বিদেশে পণ্যটা সেখানে কোনো কাজ করে, এই হলো সরবরাহটা। সরবরাহ দেওয়ার সময় পণ্যটা বিদেশে অবস্থান করছে, এই সরবরাহ শূন্য হার বিশিষ্ট হবে। গ, বিদেশি পর্যটকদের কাছে নির্দিষ্ট পদ্ধতিতে বিক্রয় করা পণ্যের সরবরাহ শূন্য হার বিশিষ্ট হবে। যে আমাদের দেশে বিভিন্ন অনেক পর্যটক আসে, ট্যুরিস্ট আসে, তারা অনেক পণ্য কিনে নিয়ে আবার চলে যায়। আমাদের দেশের ট্যুরিস্ট বিদেশে যায়, তারা সেখান থেকে অনেক পণ্য কিনে নিয়ে আসে। তো বেসিক কথা হলো যে ট্যুরিস্টদের কাছে যা বিক্রি করা হবে এইগুলো শূন্য হার বিশিষ্ট হবে, তবে নির্দিষ্ট পদ্ধতিতে। আপনারা যারা দুবাই এয়ারপোর্টে, সিঙ্গাপুর এয়ারপোর্টে, ব্যাংকক এয়ারপোর্টে, হিথ্রো এয়ারপোর্টে দেখবেন এই ভ্যাট জিএসটি ফেরত দিয়ে দেয়। ভ্যাট জিএসটি ট্যুরিস্টরা যখন ফেরত আসে তখন ভ্যাট জিএসটি ফেরত দেওয়ার একটা কাউন্টার থাকে, সেখান থেকে ফেরত দেয়। কতগুলো নিয়ম মেনে ফেরত দেয় যে এত এত মূল্যের ইনভয়েস হতে হবে, ইনভয়েসটার সাথে থাকতে হবে, পণ্যটার সাথে থাকতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো এই বিধান আমাদের ভ্যাট আইনেও আছে যে বিদেশি পর্যটক যদি আমাদের দেশে এসে কোনো কিছু কিনে নিয়ে যায়, তাহলে যখন নিয়ে চলে যাবে তখন তাকে ভ্যাট ফেরত দিয়ে দিতে হবে, অথবা কেনার সময় ভ্যাট নিতে হবে না, যা হোক আর কি। তবে এরকম বিধান আইনে আছে, কিন্তু এখনও বাস্তবে এটা কার্যকর হয়নি। তো এ বিষয়ে আমরা আর বেশি আলোচনা করব না। শূন্যহার বিশিষ্ট সরবরাহের আর একটা ভ্যারাইটি হলো, কোনো পণ্য যদি বাংলাদেশের বাইরে অবস্থান করে তাহলে উক্ত পণ্যের লিজ, লাইসেন্স বা হায়ার শূন্যহার বিশিষ্ট হবে। একটু আগে আমরা দেখলাম যে পণ্যটা বাংলাদেশের বাইরে আছে, সেটা বাংলাদেশে বসে সরবরাহ দেওয়া হচ্ছে, এটা শূন্যহার বিশিষ্ট হবে। আবার পণ্যটা বাংলাদেশের বাইরে আছে, সেটা বাংলাদেশে বসে লিজ দেওয়া হচ্ছে, হায়ার করা হচ্ছে, লাইসেন্স করা হচ্ছে, সেটাও শূন্যহার বিশিষ্ট হবে। শূন্যহার বিশিষ্ট সরবরাহের আর একটা ভ্যারাইটি হলো অস্থায়ীভাবে আমদানিকৃত কোনো পণ্যের মেরামত রক্ষণাবেক্ষণে যদি কোনো পণ্য ব্যবহার করা হয় তাহলে ব্যবহৃত পণ্যটি শূন্যহার বিশিষ্ট হবে। উদাহরণ, অস্থায়ী ভিত্তিতে অনেক পণ্য আমদানি করা হয়, অর্থাৎ স্থায়ী আমদানি না, 6 মাসের জন্যে 1 বছরের জন্য আমদানি করা হয়েছে, কাজ শেষ করে আবার এটা ফেরত পাঠানো হবে, একে বলে অস্থায়ী আমদানি। ধরুন এই যে আমাদের পদ্মা সেতু নির্মাণ হলো, পদ্মা সেতুতে এত বড় বড় মেশিনপত্র, ক্রেন এগুলো ব্যবহার করা হয়েছে যেগুলো আমাদের দেশে নেই, যেগুলো অনেক বড় বড় ঠিকাদার যারা সারা পৃথিবীতে এরকম বড় বড় নির্মাণ কাজ করে তাদের এই সমস্ত যন্ত্রপাতি, ফরকলিফট এগুলো আছে, তাদের কাছ থেকে এগুলো নিয়ে আসা হয়েছে অস্থায়ী ভিত্তিতে, আবার কাজ শেষ করার পরে আবার ফেরত চলে গেছে, একে বলে অস্থায়ী আমদানি। এরকম অস্থায়ী ভিত্তিতে অনেক যন্ত্রপাতি আমদানি করা হয়। এই যন্ত্রপাতিতে যখন কোনো মেরামত করা হয়, কোনো স্পেয়ার্স ব্যবহার করা হয়, ওই যে স্পেয়ার্স ব্যবহার করা হলো, এটা তো একটা বিক্রয়, এটা একটা সরবরাহ, এটা শূন্যহার বিশিষ্ট হবে। আমরা এরপরে ধারা 24-এ সেবা দেখব, এই সেম ক্ষেত্রে সেবাও শূন্যহার বিশিষ্ট হবে।
শূন্যহার বিশিষ্ট সরবরাহের আর একটা ভ্যারাইটি হলো বিদেশি ওয়ারেন্টিদাতার ওয়ারেন্টির বিপরীতে যদি কোনো পণ্য সরবরাহ করা হয় তাহলে তা শূন্যহার বিশিষ্ট হবে। উদাহরণ ধরুন, জার্মানি থেকে আমাদের দেশে একটা মেশিন আমদানি করা হয়েছে। জার্মানির যে মেশিন রপ্তানিকারক তিনি 2 বছরের ওয়ারেন্টি দিয়েছেন, তো 2 বছরের ভিতরে মেশিন রিপেয়ার করে দিবেন। এই বাংলাদেশে মেশিনটা রিপেয়ার করার জন্যে জার্মানির রপ্তানিকারক বাংলাদেশে সে কিছু টেকনিশিয়ান হায়ার করছে। এই টেকনিশিয়ানরা তারা মেশিন রিপেয়ার করবে, করে বিল দিবে জার্মানির রপ্তানিকারককে, জার্মানির রপ্তানিকারক তাদেরকে বিল পরিশোধ করবে। এই যে বাংলাদেশের টেকনিশিয়ান বাংলাদেশে বসে এই যে মেশিনে কাজ করলো, কাজ করে যে স্পেয়ার সরবরাহ দিল, এখানে আমরা পণ্য নিয়ে আলোচনা করছি, এরপরে আবার আমরা সেবা নিয়েও আলোচনা করব আমাদের পরবর্তী ধারায়। এই যে মেশিনে যে স্পেয়ার ব্যবহার করা হলো, এটা একটা সরবরাহ, এটা শূন্য হার বিশিষ্ট হবে, এখানে ভ্যাট হবে না, এটা রপ্তানি বলে গণ্য হবে। শূন্য হার বিশিষ্ট সরবরাহের আর একটা ভ্যারাইটি হলো আন্তর্জাতিক পরিবহনে নিয়োজিত কোনো সমুদ্রগামী জাহাজ বা উড়োজাহাজে কোনো পণ্য, যন্ত্রাংশ, খাদ্য ইত্যাদি সরবরাহ করা হলে তা শূন্য হার বিশিষ্ট হবে। আন্তর্জাতিক পরিবহন, যে পরিবহন আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশের মধ্যে যাতায়াত করে, যেমন বিমান, উড়োজাহাজ, পানি জাহাজ, এই যে রেল, বাস যাতায়াত করে বিভিন্ন দেশের মধ্যে, আমাদের দেশ থেকে ভারতে ট্রেন যায়, বাস যায়, এগুলো হলো আন্তর্জাতিক পরিবহন। এই আন্তর্জাতিক পরিবহনে তিনটে জিনিস দেওয়া হয়। এক হচ্ছে স্পেয়ার্স দেওয়া হয়, স্পেয়ার্স দরকার হতে পারে। দুই হলো খাদ্য দেওয়া হয়, খাদ্য তো পরিবহনে যারা যাত্রী থাকে, ক্রু থাকে, তাদের খাদ্য দরকার হয়। আর তিন হলো জ্বালানি দেওয়া হয়। স্পেয়ার্স, খুচরা যন্ত্রাংশ, খাদ্য সামগ্রী আর জ্বালানি, এগুলো শূন্য হার বিশিষ্ট সরবরাহ, এর উপরে ভ্যাট আরোপিত হবে না, রপ্তানি বলে গণ্য হবে। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকের এই এপিসোডে আমরা ভ্যাট আইনের তিনটে ধারা আলোচনা করলাম, ধারা 21, 22 এবং 23। এখানে আমরা মূলত দেখলাম যে কোন কোন সরবরাহগুলো অর্থাৎ বিক্রয়গুলো শূন্যহার বিশিষ্ট বলে গণ্য হবে এবং সেখানে কার্যত সেখানে ভ্যাট আরোপিত হবে না, সেটা রপ্তানি বলে গণ্য হবে। আমি আশা করি যে আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আরও স্পষ্টভাবে যদি আপনারা বুঝতে চান তাহলে আপনারা দয়া করে আমার বইয়ের এই ধারাগুলো আমি এক্সপ্লেইন করেছি, সহজ ভাষায় আমি এক্সপ্লেইন করেছি, সেখানে আরও সহজ ভাষায় আরও বিস্তারিতভাবে আমি এক্সপ্লেইন করেছি, সেগুলো পড়লে আপনারা এই ধারাগুলোর মর্মার্থ বুঝতে পারবেন। আমরা বলি যে আমাদের দেশের ভ্যাট খুব কঠিন, ভ্যাট আইন কঠিন, এটা আমরা বলি, বিশ্বাস করি। অনেকেই আমরা ভ্যাট আইনটা বুঝি না। এই যে আমরা ভ্যাট আইনটা বুঝি না, তার একটা মূল কারণ হলো যে ভ্যাটের কনসেপ্টসগুলো আমরা বুঝি না।
যে প্রকৃত যে কার্যক্রম, সেই কার্যক্রমটা আমরা বুঝি না। সেই কার্যক্রমটা যদি আমরা বুঝতাম তাহলে ভ্যাট সিস্টেমটাও আমাদের কাছে সহজ মনে হতো। ভ্যাট আইনটা কি? ভ্যাট আইনটা কিছুই না, বাস্তব ক্ষেত্রে যে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পাদিত হয় সেই অর্থনৈতিক কর্মকাণ্ডর উপর থেকে কিভাবে ভ্যাট কালেকশন করতে হবে তার বর্ণনা হলো ভ্যাট আইন। তো তাহলে ভ্যাট আইন বুঝতে হলে ওই অর্থনৈতিক কর্মকাণ্ড আগে বুঝতে হবে। তো আমাদের রপ্তানি বুঝতে হলে, শূন্যহার বিশিষ্ট সরবরাহ বুঝতে হলে ওই সরবরাহটা কি সেটা আগে বুঝতে হবে। আমরা এই ধারা ২১, ২২ এবং ২৩-এ এরকম বাস্তবের অনেকগুলো উদাহরণ আমরা পেশ করলাম। আশা করি আপনারা কিছুটা তো অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমরা এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। আমরা পরবর্তী এপিসোডে আমরা শূন্যহার বিশিষ্ট সরবরাহ, সেবা সরবরাহ নিয়ে মূলত আলোচনা করব। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।